আজকে একটা বিশাল বড় কাহিনী ঘটে গেছে রে ভাই। আজকে দুইটা মুরগি মারে দিছি।
কয়টা আছে দেখো।
এই চুরি করা মুরগির যে এতই স্বাদ রে ভাই রে ভাই, যদি তুমি না খাও কোনো জিনিস চুরি করে না খাও তাহলে তুমি বুঝবা না এই চুরি করার কি স্বাদ।
পাড়াদের নাম দেখে
এই জন্যই বলি যে চোররা কেন এত চুরি করে। তো যাই হোক, প্রথমে এই যে রসুন বাটে নিলাম, তারপরে আমাদের গুঁড়া মরিচ গুঁড়া হলুদ দিলাম, তারপরে দিলাম গিয়ে লবণ, তারপরে এখন দিব ঝুরি ঝুরি পেঁয়াজ। আমাদের ভাই একটু সিনেম্যাটিক স্টাইলে দিচ্ছিল যাতে ছবিটা ভালো আসে। তারপরে হচ্ছে এভাবে তেল দিলাম, সব কিছু মাখায় নিলাম। মনে হচ্ছে কাঁচায় খায় ফেলে, না থাক একটু লোভ সামলায়। ওই যে দেখেন কি সুন্দর লাগিচ্ছে। একটু পানি দিয়ে দিলাম যাতে তাড়াতাড়ি পোড়া না লাগে। এরপর চড়াই দিলাম চুলায়। এই যে একটু পরে দেখেন রে ভাই কি কালার, বললাম না কালার সেই হবে। এই তো হয়ে আসছে আমাদের মুরগি। এরপর আমরা রান্না করব কি খিচুড়ি।
বেশি আছে।
ডাল লবণ সব দিয়ে আমাদের ভাই এখন সব কিছু মাখায় নিল। এখন আমরা চুলায় দিয়ে দিলাম চড়ায়। তারপরে এইখানে হচ্ছে আরেকজন যে খুলতেছিল, খুলতে পারে না, অবিবাহিত তো এই অবস্থাই হবে।
আমাকে দিয়ে হবে না, যাও।
তো যাই হোক আমি খুলে দিলাম পরে, তারপরে সবার প্লেটে প্লেটে বাড়ায় দিলাম, বাড়ায় দিচ্ছে। এরপরে হচ্ছে আমরা গোস্ত দিলাম। গোস্তর চেহারা খালি দেখেন ভাই, খালি চেহারা দেখলে হবে, খাবারের স্বাদও ছিল সেই। তারপর আমরা গেলাম একটু পরে মোজো খাইতে। এবারে জিহাদ আবার ফের নিয়ে পালায় মোজো। হেরে কইলাম যে বেটা তুই কি মুরগির মতো এটাও চুরি করে নিয়ে যাবি নাকি? তারপরে লজ্জা পায়ে দিয়ে গেল।
তো আজকের জন্য এতটুকু।
এতটুকুই। আবার যখন চুরি করব আবার ভ্লগ আসবে, অপেক্ষা করো।